আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আব্দুল বাতেন হোসেন চলে আসলাম ভর দুপুরে আপনাদের জন্য একটা সুন্দর মজার ভিডিও নিয়ে। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
করবি?
একটা লোকের হাত দাও না।
আমাকে বলে কি করবে উনি?
চারদিন কাঁঠাল খাইয়ে নিবি।
এই কাকা খাবে না?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, দেখি সময় বাধা আছে তাহলে।
হ্যাঁ? না, কোনো সময় নেই।
ও আচ্ছা ঠিক আছে।
আরে কোনো টাকা নেই। আরে কোনো টাকা নেই। একবারে খাই জেলির মতন মিষ্টি।
ও আচ্ছা, মুখ পারবি না নে?
ওর মুখই মারে যাবে। ও খা। হ্যাঁ, মুখ মারে যাবে, এত মিষ্টি।
পর্যন্ত খাবেন। চলেন আপনি চলেন তো দেখি আগে দেখি।
এত মিষ্টি মুখ মারে যাবে।
এই মানুষটি নাকি চারটা কাঁঠাল একসাথে খেয়ে নেবে। তো দেখি কি করে মানুষটি, খেতে পারে কি খেতে পারে না। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
সময় বাধা নেই, আপনি খান ধীরে সুস্থে।
সারাদিন ধরে খাবো।
হ্যাঁ সারাদিন শেষ করে ফেলবেন।
এনে কোনো পার্সেল নাই।
এক কেজি ওজন নেবা।
কি খাবে? বেশি খাবে না?
এ ভাইজান ভাই, এক কেজি ওজন হয় না, পারবি নাকি? পারবে অত বড় একটা পেট।
পারবা না, খাবে লে।
খাইতে পারলে কি? সে খাইতে পারলে কি?
ওর অত করবি। এ?
ওর একটা আছে।
আমাকে একটা রোয়া দিলে টিয়া দেবো না।
কয় টাকা লাগবে?
150 করে খাই ফেলাবি, টিয়া দেবো।
ও চারটে কাঁঠাল খাবে, 150 টাকা দিবেন। ঠিক আছে।
ওই 150 দেশে দিয়ে দাম ধরে লেছে।
হ্যাঁ ও ওই হলে তো চারটে টাকা পারলে 150।
খাই ফেলে টেকা টিয়া ফেরত দিয়ে দেবো। টাকা দিয়ে দেবো আমি।
ব্যাপারই না।
না না খেতে দেন, খেতে দেন, খেতে দেন।
কোনো বিষয় না। একটা রোয়া ফেলে,
আচ্ছা এটা ধুয়ে নেন, ধুয়ে নেন।
একটা রোয়া ফেলে টিয়া নেই তো।
এ নোংরা নোংরাই খাবে কাকা তো দেখতেছি বিয়ার গিল।
কাগো কাগো তো আমি খাবি দিছি, ও খা।
এদিক নাই, দুটি একটা আছে।
কিরা কথা নাই।
আচ্ছা আপনি ভেঙে দেন, আপনি যেহেতু ইয়ে করছেন আপনি ভেঙে দিবেন।
হ্যাঁ, ভাঙা দেওয়ার থেকে আমি ভাঙিয়ে দিচ্ছি। না না, মোটা আছে তো এক বসায় খাই ওটা লাগবে, তিন দিকে মুশকিল দাও। আবার তাহলে তুমি সারাদিন ধরে খাবে। হ্যাঁ হ্যাঁ, সারাদিন ধরে খাবে।
করবি না, ওটা পায় না কেন?
তোমরা আসে।
তারপরে সময় পেতে দেননি বললেন আপনি।
না না, ওরকম সারাদিন ও কয়টা বসে খাই উঠে চলে যাবো।
ও আচ্ছা আচ্ছা, এক বসে উঠে দেবো।
হ্যাঁ, তাহলে তোমার বিকালে এসে আবার খাবে।
না না
না, কোনা করবি না তুমি।
না, এত কথা না, তোর খাওয়া দাওয়াতে খাই রোয়া বেশি নাই রে।
আপনার হয়ে গেছে তো, একটা খাওয়া শেষ।
আস্তে আস্তে খা। এই দেখ, এই দেখ,
কাঁঠাল খায় দুটে কালো, দুটে বেশি টাকা খাবো, তাই তো শেষ।
ভাই যায় আসুন তো।
কাঁঠাল মুয়ার মধ্যে গুলো করে
ব্যাপারই নাই শেষ।
পানি নিয়ে আসেন, পানি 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 নিয়ে আসেন, পানি নিয়ে আসেন, পানি দেন।
পানি দেবো, পানি দেবো, কাঁঠালে পানি মারবো।
ব্যাপারই না। দুটি গেল।
ওটা ধরে গেল, ও দুটো রুয়াই নাই, রুয়াই চেক দিবি।
কাঁঠাল তো ওনারা ভাত খেয়ে আসলাম না তো, এই কাঁঠালের কুচি মুসি সহকারে খাইয়ে আলাম আমরা।
হ্যাঁ কোন কি? হ্যাঁ মুখ মারেনি। হ্যাঁ কাকা বাদ দিছেন, এই ইতিমধ্যে দুটো কাঁঠাল খাই ফেলেছে, আর দুটো আছে।
খাইতে পারবি না। না খাই ফেলে পারবি।
ওই নেটের না, ঠিক আছে।
এ শালা,
না না
থাকলে পরে হলে উপরে থাকলে খাবো।
না না,
আপনি টাকা থোন, এটা টাকা থোন, আপনাকে টাকা থোন এটা।
টাকা আছে, টাকা অন্য সমস্যা নেই। টাকা কি করবো আমি? ওর আমি খাওয়াচ্ছি, টাকা কি করবো?
আরামে আরামে।
আস্তে খা, আস্তে খা, আস্তে খা। তোর টাইম আছে ভাই, তোর এরা ক্ষতি হোক আমি চাইলে দেখ।
আপনি হিসু করে দেন।
এরা সুদা না কর। এটা মানুষের সুদাই লাগে, এরা সুদা না কর।
চেষ্টা করে খাবি তো।
হয়তো খাওয়া উঠে কেন যাতো, এরা সুদা না তোর কাছে আস্তে খা, এরা সুদা। এই খেয়ে গেলে ভাই তোকে আবার দুই মাসের গিরা হয়ে
আস্তে আস্তে খান, আস্তে।
না, তুই আরো 10 মিনিট পরে খা।
হ্যাঁ।
তোর কি টাইম বাজা হবে?
এই যে এর ভেতর কো আছে খান।
না না, তোর তো টাইম বাজা না, 10 মিনিটে শেষ করা লাগবে।
হ্যাঁ, শেষ।
না লরি খেয়ে গেলে পরে আবার সমস্যা।
না, এই যে একটা। হ্যাঁ, তিনটা কাঁঠাল শেষ, তার তিনটা কাঁঠাল শেষ।
তুই আস্তে আস্তে খা। তোর অনুরোধ লাগে ভাই, তোর তো সমস্যা খাইছি তাও আস্তে আস্তে খা। তোর অনুরোধ লাগে আল্লাহ রাখি, তোর পায়ে ধরে করছি। না না, তোর খাবি তোর।
না না, ভিডিও ফাইন হচ্ছে।
আস্তে আস্তে
আমরা
শেষ, তিনটা কাঁঠাল শেষ, আর একটা কাঁঠাল বাকি আছে।
কারণ কাছে কিচ্ছু না, আমি জানি,
হ্যাঁ, এখন তো আমি জানি না।
আমি খাওয়াই না। আসলে আমি জানি যে কাঁঠাল কয়টা কত দাম, সব মিলিয়ে এক খেতে হয় না। হ্যাঁ, বেচলাম না, বেচলাম না।
শাবাশ বাতেন ভুইয়া, একটা কঠিন একটা ভিডিও হয়ে যাচ্ছে।
না, এমনি দেবেন।
এই বেরিয়ে করবো, সমস্যা নেই।
ভাই আমি ক্যামেরা ফ্রেমে যাবো
আস্তে আস্তে খা, তো পাড়া ভাই দরকার নেই।
যাও।
আস্তে আস্তে খা,
যদি ভাইরাল।
আস্তে আস্তে খা, তো পাড়া ভাই দরকার নেই। তুই আরো 10 মিনিট,
কোন কথা নাকি? আমার সব দিয়ে দিবে।
তুই আরো 10 মিনিট পরে খা।
স্যার দি কাঁঠাল।
না, আর
এগুলো তোলে বসা তোলে। পরে পরে।
আস্তে আস্তে খা, পাড়া ভাই দরকার নেই। আস্তে আস্তে দরকার নেই, টাকা পয়সার সাথে সাথে আস্তে আস্তে খা।
পোলা তো চলবো।
হ্যাঁ, না তোর অনুরোধ লাগে আস্তে আস্তে খা।
আল্লাহ রে, ফসাই দিল চারটা কাঁঠাল।
এই সামান্য আছে আল্লাহ।
ও আচ্ছা, ঠিক আছে, বের। হ্যাঁ বের, বক্সা তুলতেছি, দেখি সব কিছু।
এই বুক সাধন করবো।
আস্তে আস্তে খান, বাইরে গেছেন।
বলে না ঘর বন্ধ লেগে যাবে।
এইবার এই দুটো খাইয়ে দুটো বিচি চাবা খা, না ক্ষতি হবে না। দুটো বিচি খা, দুটো বিচি খা।
উনি তো সাবাই উনি খালি গিলছে হর হরা।
সমস্যা আছে,
তাতে কি কমপ্লিট না? হ্যাঁ কাকা, ঠিক আছে না আপনি? হ্যাঁ,
আরো টাকা দিতে, আরো টাকা দিতে।
চারটা কাঁঠাল শেষ করে ফেললো।
না।
ঠিক আছে না আপনি?
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন চারটা কাঁঠাল খেয়ে ফেলেও মানুষটি এখনও সুস্থ আছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।